হ্যালো সবাই কেমন আছো আশা করি সবাই খুব খুব ভালো আছো সুস্থ আছো আমিও খুব ভালো আছি বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম তো আজকে হচ্ছে সোমবার সকাল দশটা মতো বাজে এখন স্টান্টান টান হয়ে গেছে সকাল সকাল ছাদে চলে এসেছি চুলগুলো ভিজে সেজন্য একটু রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকাবো বলে আর আজকে বাড়িতে লক্ষ্মী পুজো আছে সেজন্য খাওয়া দাওয়া করিনি এরপরে যাব মায়ের সঙ্গে পুজোর জোগাড়ে তো চলুন আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি গাছে বেশ কতগুলো ফুল ফুটেছে এখান থেকে দু একটা পুজোর জন্য ফুল তুলে নিয়ে যাব বাইরে থেকে ফুলের মালা নিয়ে আসা হয়েছে তবে ঘরের গাছের ফুল ঠাকুরকে দিলে একটু ভালোই লাগে এদিকে মা পুজোর জোগাড় শুরু করে দিয়েছে আল্পনা দেওয়া হয়ে গেছে ওখানে ফল কাটা চলছে আজকে পৌষ সংক্রান্তি আর সেজন্যই মা নিজের মতো করে বাড়িতে লক্ষ্মী পুজো করছে সারা বছরে প্রায় অনেকগুলো লক্ষ্মী পুজোয় বাড়িতে হয় আর বেশিরভাগ লক্ষ্মী পুজোগুলোই আমরা নিজেরাই বাড়িতে নিজেদের মতো করে করি প্রতি বছর নিয়ম করে কোজাগরি লক্ষ্মী পুজোর দিন আমাদের যিনি পুরোহিত মশাই বাড়ির উনি এসে পুজো করতেন তবে কখনো কখনো উনি না আসলে আমরা নিজেরাই পুজো করে নিই আমি এবছর রাবাংলাতেও নিজের মতো করেই পুজো করেছি যাই হোক এখানে মায়ের পুজোর জোগাড় একেবারে রেডি সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে ফেলেছে এবার শুধু নিজের মতো করে পুজোটা সেরে নেবে পিকচারে পুজো হলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে ধানের ছড়া রজনীগন্ধা ফুল সুন্দর করে ঘট স্থাপন ঠাকুরের নৈবেদ্য যতটা সম্ভব সুন্দর করে সাজিয়েছে সকলে কত সুন্দর করে এই না বাড়িতে লক্ষ্মী পুজো করে আমিও চেষ্টা করি তবে আমার সেই মতো অত ধৈর্য নেই তাও দেখে দেখে যেটুকু শিখেছি সেটুকুই চেষ্টা করা হয় যাই হোক চলুন পুজোটা হয়ে যাক তারপরে বাকি কথা শেয়ার করছি তো পুজো প্রায় শেষের পথে এরপরে মা অম্নঝম্নর ওই পিঠেপুলির গল্পটাই পড়ছে মেয়েদের ব্রত কথায় ওই গল্পটাই থাকে ওই গল্পটা শুনলাম আর তারপর এখন আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে আমি প্রসাদ নিয়ে ছাদে চলে এসেছি ছাদের রোদ ভোয়াতে প্রসাদগুলো খাবো আমার এই প্রসাদের যে আমসত্ব দেয় আর তার সঙ্গে যে ওই লাল লাল চেরি ফল দেয় ওগুলো খেতে দারুণ লাগে আজকে পুজোতে চেরি ফল দেয়নি বলে একটু মন খারাপই হয়েছে তবে আমসত্বটা পেয়ে ভীষণ খুশি হয়েছি তো এখন ওই দুপুর বারোটা মতো বাজে মা ওদিকে গেছে রান্নাবান্না করতে আর আমি এই কাজটা নিয়ে বসেছি কালকে যে মা সরস্বতী স্ট্রাকচারটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রায়ই শুকিয়ে গেছে তাই কেন বেশ ভালো করেই শুকিয়ে গেছে তো একটা কুলো কিনে নিয়ে এসেছি এই কুলোটাই এখন কালার করব। আর ওই যেভাবে দেখাচ্ছিলাম ওইভাবেই ঠাকুরটাকে এখানে সেট করব প্রথমে এত কিছু প্ল্যান না করে এই জিনিসটা বানানোর শুরু করেছিলাম যদি আগে প্ল্যান থাকতো তবে আরও একটু ভালো করে বানানোর চেষ্টা করতাম তো এখন যে জায়গাগুলো বাকি আছে সেগুলো রং করে নেওয়ার পালা সেগুলোই রং করতে বসেছি এই কুলো আর স্ট্রাকচারটা দুটোই একসঙ্গেই রং করছি অল্প করে কুলো রং করে যখন শুকোচ্ছে কুলোটা তখন স্ট্রাকচারটা রং করে নিচ্ছি আর কতদিন আঁকি না ভালো করে তুলি ধরতেই পারছি না লাইনগুলো আঁকা বাঁকা হয়ে যাচ্ছে যাই হোক মোটের ওপর একটা কিছু দাঁড় করাতে পারলেই খুশি না হলে এই এতক্ষণ ধরে বসে বসে পুরো কাজটাই আমার নষ্ট হয়ে যাবে রাবাংলায় এই ধরনের কাজ করার তো একেবারে সাহসই পায় না আর সাহস পেলেও ঠিক করে সময় হয় না কখনো বা যদি সময় বার করে বানিয়ে ফেললাম ঠিক জিনিসটাতে ফানগাছ ধরে জিনিসটা নষ্ট করে দেয় গরমের ছুটির পর পর যখন নতুন বাড়িতে শিফট করলাম তখন পুরনো একটা কেটেল ছিল সেটাকে ভালো করে সুন্দর করে রং করেছিলাম সেটা দুমাস পর এমন দুর্দশা হয়েছে ওটাকে দেখলে এখন মনে হয় যে আমি কষ্ট করে ওটা বানালাম কেন যাই হোক তাও মাঝে মাঝে এই সমস্ত বানাই নিজেকে ভালো রাখার জন্য নিজের ভালো লাগার জিনিসগুলোকে এভাবে বোধ হয় বাঁচিয়ে রাখতে হয় এই যে আমার রঙ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এখন ছাদে নিয়ে এসেছি পেস্ট করিনি জিনিসটা ভালো করে শুকিয়ে যাক রোদ্রে তারপরে কালকে না হয় এটাকে পেস্ট করে দেওয়া হবে তো এখন দুপুরবেলা খেতে বসেছি আজকে যেহেতু বাড়িতে পুজো হলো আজকে ওই জন্য মা ভাত বানায়নি এখানে বানিয়েছে ফুলকপি গাজর সমস্ত কিছু দিয়ে ডালিয়ার খিচুড়ি মূলো ভাজা আর আলু ভাজা আর আমি শাক খেতে ভালোবাসি সেজন্য শাক আর এখন আমরা বসেছি হচ্ছে পিঠে করতে আজকে পৌষ সংক্রান্তি পিঠে পুলি তো অবশ্যই বাড়িতে হবে মাই পিঠে বানাবে আমি শুধু মাকে সঙ্গ দেওয়ার জন্য বসেছি রাবাংলায় এই রোদটুকুর জন্য আমার বড্ড আকুলি বিকুলি করে এখানে যখন হালকা শীতের রোদ পাচ্ছি তাই সারা দিন সকাল থেকে যতটুকু হাতে সময় পাই আমি সেই সময়টা ছাদেই কাটাই তো খেয়ে দিয়ে ঘরে ঠান্ডার মধ্যে না বসে মাকে বললাম ছাদেই চলো ছাদে বসে বসে একসঙ্গে পিঠে বানাবো আজকে দু তিন রকমের পিঠে বানানোর কথা আছে তো সেই মতো মা প্রচুর চালগুড়ি ভালো করে গরম জল দিয়ে মেখে নিয়েছে সেগুলো রেডি করে দিচ্ছে তারপরে এ যে এরকম করে এখন দুধভুলির জন্য পিঠেগুলো গড়ে নেওয়া হচ্ছে আর আমি বলেছি এগুলো হয়ে গেলে আমার জন্য কয়েকটা যেন পাটিসাপটা বানিয়ে দেয় আমার পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে গত বছরের পৌষ সংক্রান্তিও বাড়িতেই কেটেছে এবছরও সেটাই কাটছে এই পুজো পার্বণের দিনগুলো বাড়িতে কাটলেই বেশ ভালো লাগে সিকিমে থাকার সময় আমাদের নিজেদের অনুষ্ঠানগুলো যেহেতু সেরকমভাবে সেলিব্রেট হয় না ওখানে সেজন্য আমি চেষ্টা করি নিজের মতো করেই একটু একটু করে সব কিছুই সেলিব্রেট করা তবে তাও সেগুলো তো সময় হয়ে ওঠে না আর মাদের মতো করে এইভাবে এত সুন্দর করে সব কিছু গুছিয়ে করেও নিতে পারি না তাই অনুষ্ঠানের দিনগুলো আমার বাড়িতে থাকাটাই বেশি পছন্দের এই যে আমার বাপের বাড়িতে আমরা মোটে মাত্র তিনজন আমি মা আর ভাই তাও এত রকম পিঠে বানাচ্ছি এই পিঠেগুলোই আজকে কালকে দুদিন ধরে খাবো আবার বেশ কিছুটা পিঠে মাইমাদের বাড়িতে দিয়ে পাঠাবো গত বছর পৌষ সংক্রান্তির দিনে রাত্রেবেলা ছোটো মামিদের বাড়িতে নেমন্তন্ন ছিল তখন সকলে মিলে একসঙ্গে বেশ মজা করেছিলাম এবছর আর কারোর বাড়ি যাওয়ার প্ল্যান করিনি তাই আমি আর মা দুজনে মিলেই বেশ কিছুটা পিঠে বানাচ্ছি আর এখান থেকে অল্প অল্প করে সবার বাড়িতে দিয়ে পাঠাবো আমার দিদা খুব ভালো সরু চাকলি বানান তো বয়সের কারণে এখন তো সেভাবে বানিয়ে উঠতে পারে না এই দুপুরের এই পুলি পাটিসাপটা এই সমস্ত বানানো শেষ হলে মা সন্ধ্যেবেলায় বাঁধাকপির তরকারি আর সরু চাকলিও করবে তবে আমার খুব একটা পছন্দ নয় বলে ও ব্যাপারে খুব একটা ইন্টারেস্টেডও নই। তো এখানে মোটামুটি অনেকগুলো বানিয়ে ফেলেছি আর এদিকে বেশ কিছুটা মা দুধের মধ্যে ছেড়েও দিয়েছে একটা জায়গাতে সব হবে না ওদিকে আমি আরও কিছু বানাচ্ছি এই লটটা হয়ে গেলে তারপরে আবার নতুন করে করা হবে আর এই যে পিঠে বানানোর আরও একটা মূল আকর্ষণ হচ্ছে খেজুর গুড় এই নতুন গুড়ের গন্ধ আমার এত পছন্দ এই গুড়টা দেওয়ার পরে পিঠে চেহারা আর স্বাদ দুটোই যেন একেবারে পাল্টে গেল ওদিকে দুধপুলি হচ্ছে আর এদিকে আমার জন্য কতকগুলো পাটিসাপটা হচ্ছে সব কিছু একসঙ্গে ক্যামেরাবন্দি করতে পাচ্ছি না ওদিকে চুষি পিঠের জন্য আমি চুষিও কাটছিলাম একটু করে মাকে হেল্প করছি আর একটু করে ভিডিও করছি যাই হোক ওদিকে মায়ের রান্নাঘরে এখনও কাজ কমপ্লিট হয়নি আমি প্লেট সাজিয়ে নিয়ে চলে এলাম ছাদে এর মধ্যে যে পিঠেগুলো বানানো হয়েছে সেগুলোই শেয়ার করি এখানে আছে হচ্ছে ভাজা পাটিসাপটা তার সঙ্গে চুষি পিঠে আর দুধপুলি আর তার সঙ্গে ওই যে আমার খুব পছন্দের নতুন গুড় গলানো এতগুলো পিঠে এক্ষুনি এক্ষুনি খাবো না এক দুটো খাবো বাকিটা আবার রেখে দেবো তো যাই হোক চলুন সকলকে পোষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে কথা হবে ততক্ষণের জন্য সবাইকে